কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে এ কেমন শক্তিশালী দলের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা কবে মাঠে নামছে এবং বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে, এসবের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আজ বৃহস্পতিবার ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে উরুগুয়েকে 1-0 গোলে থামিয়ে দেয় কলম্বিয়া। এর মধ্য দিয়েই উরুগুয়ে বাদ যায় এবারের কোপা আমেরিকা থেকে। এতে সেমিতে শেষ হলো রেকর্ড 15 বারের চ্যাম্পিয়ন উরুগুয়ের কোপা অভিযান। দর্শক, আজ পরে কোপা আমেরিকার সেমিফাইনালে মাঠে নেমেছিল শক্তিশালী দুই দল উরুগুয়ে এবং কলম্বিয়া। যে জিতত সেই হতো আর্জেন্টিনার ফাইনাল ম্যাচের প্রতিপক্ষ। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে উরুগুয়েকে 1-0 গোলে বিদায় করে দেয় শক্তিশালী কলম্বিয়া। এই ম্যাচের প্রথমার্ধে এগিয়ে যায় কলম্বিয়া। দর্শক, কলম্বিয়ার ডিফেন্ডার মনিওজের গোলে এগিয়ে যায় তারা। কলম্বিয়ার দ্বিতীয়ার্ধে খেলেছে 10 জনের দল নিয়ে, তবে গোল শোধ করতে পারেনি উরুগুয়ে। এক গোলের লিড পাওয়া কলম্বিয়া 10 জনের দল নিয়ে খেলে দ্বিতীয়ার্ধের রক্ষণে মনোযোগী থেকেছে বেশি, ফলে বারবার আক্রমণে গিয়েও জালর দেখা পায়নি উরুগুয়ে। শেষ পর্যন্ত লিড ধরে রেখে 1-0 গোলের জয় নিশ্চিত করে কলম্বিয়া। আর এর মাধ্যমে তারা উঠে যায় কোপা আমেরিকার ফাইনালে। আর কোপা আমেরিকার ফাইনালে তারা মুখোমুখি হবে বর্তমান কোপা এবং বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 15ই জুলাই। 15ই জুলাই বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে ফাইনাল ম্যাচটি। আর এই ম্যাচটি দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান্স, কেননা এই ম্যাচটি হতে চলেছে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ, কেউ কাকে ছেড়ে কথা বলবে না ফাইনাল ম্যাচে। দর্শক, এবারের কোপা আমেরিকাতে কোনো ম্যাচেই হারানি আর্জেন্টিনা, রয়েছে উড়ন্ত ছন্দে। অন্যদিকে শেষ 30 ম্যাচ ধরে অপরাজিত শক্তিশালী কলম্বিয়া, তারাও আর্জেন্টিনার বিপক্ষে বেশ বাধা হয়ে দাঁড়াবে। আর্জেন্টিনা হারাতে প্রস্তুত তারাও। তো প্রিয় দর্শক, ম্যাচটি কে জিতবে বলে মনে হয়, কে চ্যাম্পিয়ন হবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া?